দেখো ভ্যানে করে যাচ্ছি এখন, ঠিক আছে? আর আমাদের লোকেশন কোথায় এখন, গন্তব্য কোথায়?
অশোকনগর, অশোকনগর লবকুশের বাড়ি, কাটাপ্পা দাদা।
অশোকনগর, মানে কাটাপ্পা দাদার বিরিয়ানি, তো অনেক বিখ্যাত শুনেছি, দাদার থেকে লোকেশন চেনে এখন যাচ্ছি। ভিডিওটাকে যেখান থেকে শুরু করলাম, এনার্জি থাকতে হবে গাইস, যাই হয়ে যাক লাইফে।
কোথায় রে, কোথায় রে, কোথায় রে?
কোথায় রে কোথায় রে লক্ষ্য যেতে পারে পড়ে যাচ্ছি গাইস। চলো গিয়ে দেখা হচ্ছে দাদা। একশো দশ টাকাটা একবার দেখিয়ে দাও। দেখো দেড়শো গ্রামের মটন দিয়ে দেড়শো টাকাই দাম, অসাধারণ, পুরো রেওয়াজি পিস গাইস।
এই হচ্ছে দেড়শো টাকা,
গাইস দেখো আমরা কিন্তু নিয়ে নিয়েছি এই কাটাপ্পা দাদার বিখ্যাত সেই ভাইরাল বিরিয়ানি। এই যে একশো দশ টাকার পিস, এটা আশি টাকা থেকে শুরু হয়। হ্যাঁ, এটা হচ্ছে একশো দশ টাকার চিকেন বিরিয়ানির পিস। দেখতেই পাচ্ছ তিনশো গ্রামের একটা বিশাল বড় লেগ পিস, জাম্বো লেগ পিস একেবারে।
জাম্বো সাইজের।
দেখে মনে হচ্ছে মুরগিগুলো না জিম করে। ঠিক আছে, এই যে দেখো তেজপাতা দেওয়া রয়েছে, ঠিক আছে, এই যে একটা আলুও রয়েছে, এই যে পেঁয়াজ আর শসা দিয়ে গার্নিশ করা আছে। আলুটা একটুখানি দেখিয়ে দিই গাইস, এই দেখো এটা মশলাদার। চলো এবারে বিরিয়ানিটা খাওয়া যাক, খেয়ে আমি দেখি কিরকম। প্রথমে একটু রাইসটা খাওয়া যাক। এই যে দেখো স্যালাডও রয়েছে, একটুখানি রাইসটা নিয়ে, আবার চিকেনের টুকরোও পড়ে আছে একটা, বাহ। চলো খাওয়া যাক। বিরিয়ানির হাঁড়িটা খুলতে যেরকম একটা সুন্দর গন্ধ নাকে এসেছিল, যখন আমি রাইসটা মুখে নিলাম তখন পুরো মুখের ভেতরটা পুরো ছেয়ে গেল, মানে মেল্ট হয়ে যাচ্ছে যেন একবার। তো এবারে একটুখানি আলু দিয়ে খেয়ে দেখি, আলু দিয়ে রাইস দিয়ে। চলো, সত্যি কথা বলতে লাইট বিরিয়ানি, মানে একদমই খুব একটা মশলাদার না যেরকম তোমরা ভাবছো, দেখে মনে হচ্ছে হয়তো খুবই লাইট বিরিয়ানি, যেটা তোমরা খেতে পারবে, মানে অনেকটাই খেতে পারবে, আনলিমিটেড যেহেতু। এবারে আলুর সাথে একটুখানি চিকেনটাও খাওয়া যাক। চলো, এত বড় একটা লেগ পিস, বাপরে। আমি একটুখানি মাংস ভেঙে নিয়ে খাই। এই দেখো গাইস, মাংসের ভেতর কি খুবই নরম, আর ভেতরেও কিন্তু মোটামুটি মশলা ঢুকেছে, ভালোই ঢুকেছে। দেখো না পুরো খুলে চলে যাচ্ছে। দেখো রাইস দিয়ে আলু দিয়ে, চলো মাংস দিয়ে একবারে ফুড ব্লগারদের সেই স্বর্গীয় বাইট।
দি বলছি একশো দশ টাকায় আনলিমিটেড রাইস, আর যা কোয়ালিটি দাদা মেনটেন করছে, জায়গাটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা তো ছিলাম, যা কোয়ালিটি মেনটেন করছে আমি তো বলবো হাবড়া কেন গোটা পশ্চিমবঙ্গের বুকে আশি টাকায়, মানে যদি আশি টাকা থেকে শুরু হয় বেস্ট বিরিয়ানি, মানে এত ভালো কোয়ালিটি আমি আশা করিনি। এবারে একটুখানি স্যালাডটা, স্যালাডটা আমার খুব পছন্দের গাইস। এই যে পেঁয়াজ স্যালাডটা দিয়ে, চিকেন তো সঙ্গে থাকবেই। এত বড় লেগ পিস, বাপরে বাপ। এবার একটু আলু ভেঙে নিয়ে চলো সমস্ত কিছু একসাথে নিয়ে খাওয়া যাক। এই যে এত বড় একটা বাইট পড়েই গেল অর্ধেক। এই বিরিয়ানি এক প্লেট কোনো চার প্লেটও তোমরা সাটিয়ে না, আমি তো সাটিয়ে দেবো ভাই। যা কোয়ালিটি মেনটেন করছে আর নতুন করে বলার কিছু নেই। মানে ভাইরাল, মানে ভাইরাল মানেই তো সেটা ভালো নয়, অনেক জায়গায় আমরা গেছি আগে, ঠিক আছে, যাই হোক সেই নিয়ে এখানে আলোচনা করব না, কিন্তু এইটা সত্যি মানে ভাইরাল হওয়ার যোগ্য, যথেষ্ট ভালো, এর থেকে মানে বেস্ট আমি বলবো, সব থেকে ভালো। দেখি আর একটা বাইট আমি দিয়ে নিই, তারপর দেবজিৎ খাবে, দেবজিৎ খেয়ে রিভিউ দেবে। চলো। অনবদ্য, অসাধারণ, অতুলনীয়, মানে যা বিশেষণ আমি ব্যবহার করবো সেটাই কম পড়ে যাবে গাইস। চলো আমি খেতে থাকি, দেবজিৎকে রিভিউ দেবে।
হচ্ছে
দেবজিৎও কিন্তু বিরিয়ানি নিয়ে নিয়েছে,
এই যে এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছে, হাতটা ধোয়া হয়নি আমার, হাতটা ধুতে হবে তার আগে, খাওয়ার আগে।
হাত পরিষ্কারই আছে তোর।
হাত দেখে পরিষ্কার মনে হচ্ছে, কিন্তু হাতটা ধুতে হবে। দাঁড়া হাতটা ধুয়ে আসি আমি। তো প্রথমেই ভাই যেরকম বললো এরকম এখানে সাদা রাইস, মশলাদার রাইস, এই যে মশলাদার রাইস দেখিয়ে দে, পুরো মশলা, লাল লাল ঝাল ঝাল সব রকম মেশানো। এবারে মাংসের পিসটা গরম, খুবই গরম বিরিয়ানিটা। ও
ও লাভলি।
একশো দশ টাকায় যে এরকম সাইজের একটা মাংসের পিস দিয়েছে, এটা ভাবাই যায় না। একশো দশ টাকা মাকি এটা শুধু একশো দশ টাকার। এই যে দেখিয়ে দে, এরকম সাইজের একটা আলু আছে তার সাথে। একটু খাওয়া যাক, মা মাগো খাওয়া যাক।
ভাই কি বলবি, একশো দশ টাকা, আশি টাকা থেকে শুরু, একশো দশ টাকায় আনলিমিটেড রাইস দিয়ে কি বলবি?
অনেক জায়গার বিরিয়ানিতে
জোরে জোরে।
তোমার মশলাদার হলেও, অনেক জায়গার বিরিয়ানি মশলাদার হলেও তার মধ্যে সেরকম মানে একটা কেওড়া জল, আতর জলের একটা গন্ধ থাকে, এটার মধ্যে সেরকম নেই। আর এটা সত্যিই খুব লাইট বিরিয়ানি। তুমি এখানে বসে দেখে মশলাদার মনে হচ্ছে, কিন্তু মশলাদার খুব একটা না, খুবই লাইট বিরিয়ানি। তুমি এখানে বসে দু প্লেট তিন প্লেট আরামসে খেয়ে নিতে পারবে।
আর একটা বাইট নেওয়া যাক। বিরিয়ানিটার টেস্ট খুবই সুন্দর, হালকা একটা মিষ্টি আর মিষ্টি মিষ্টি ভাব আছে বিরিয়ানিটার মধ্যে। আলু, আলুটাতেও মশলা ঢুকে যায় যথেষ্ট পরিমাণে। চিকেনটা একটু খাওয়া যাক। চিকেনটা খুবই নরম, আর চিকেনটার ভেতরেও মশলা ঢুকেছে। তো চলো খাই।
গাইস এক্সট্রা রাইস নিয়ে নিয়েছি, খাওয়া যাক। গরম, একদম গরম গরম, দুর্দান্ত, নতুন করে বলার কিছু নেই। যা কোয়ান্টিটি একবারে দিয়েছে না, দুর্দান্ত, অসাধারণ লেভেলের। গোলাপের পাপড়িও আছে। চলো খেয়ে দে, তারপর দেখা হচ্ছে। এই এটা কি দেখতে পাচ্ছি? এটা আদিত্য বিরিয়ানি, এটা তো কাটাপ্পা দাদা মনে হচ্ছে। এই তো কি আশি টাকায়, আশি টাকায় চিকেন বিরিয়ানি, কি বলছে রে? এই এদিকে এদিকে কি দাদা মরা মুরগি বিক্রি করছো নাকি? কি সব এসব মিথ্যা কথা বলছো?
নমস্কার দাদা, মরা মুরগি সবই মরা মুরগি, কেউ জ্যান্ত
বাসি বাসি তাহলে বাসি, তাহলে নিশ্চয়ই বাসি হবে।
বাসি বাসি বলতে কিছুই নেই। যখন আমি ওয়াশ করব যে কোনো লোক এসে প্রমাণ দেখতে পারে।
মানে বলতে চাইছো যে কোনো এসে তোমার দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি আগে তো আগেও বলছি, এখনও বলছি যে আমার কাছে আগে কাটা ঠিক ছিল না, এখন কাটা ঠিক আছে, দেখে নাও কাটা ঠিক আছে। যে কোনো লোক এসে প্রমাণ করে দেখতে পারে দেড়শো গ্রাম আছে কিনা।
হ্যাঁ
আর দেড়শো গ্রাম দেড়শো গ্রাম আপ যদি না হয়, আর যদি শকুনা চিকেন না হয়, আমি গোল খুলে দিয়ে দেবো।
না, যদি দেড়শো গ্রামের কম হয় তাহলে তুমি কি করবে? গাইস দেখতে পাচ্ছ দাদা যখন এত বড় কথা বলেছে, তার উপর কিছু বলার সাহস বা অধিকার কোনোটা নেই আমার।
হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছে দুই তিন রকম সাইজ আছে, মটনও আছে চিকেনও আছে। চিকেনেরও সাইজ আমি তোমার দেখাচ্ছি, দেখো দেখো চিকেনেরও সাইজ দেখো, এই দেখো, এই যে একশো টাকা, এটা একশো দশ টাকাও আছে, তোমার দেখাচ্ছি, সেটা সেটা নিচে পড়ে আছে।
দেখিয়ে দাও। এ তো গদা গো,
এই যে আশি টাকা দেখো।
আশি টাকা এত বড় চিকেনের পিস গাইস,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো সাইজ দেখো, যে কোনো সাইজ দেখে নাও, কোনো অসুবিধা নেই। এই যে মটন রয়েছে দেড়শো গ্রাম দেড়শো টাকা।
রেওয়াজির রেওয়াজির পিস গাইস দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ, দেড়শো গ্রাম দেড়শো টাকা। এটা তোমার আরও বের করে দেখাচ্ছি আমি। এই দেখো,
এই এই তো লাভলি, আশি টাকার পিস দেখতে পাচ্ছ গাইস,
এই দেখো আশি টাকা মাল দেখো, এই দেখো আশি টাকা দেখেছো সাইজ দেখো।
পুরো জিম করা মুরগি।
হ্যাঁ দেখেছো তো, যে আমি যে পয়সা আগে তো নিয়ে নিই, এই দেখো মাল দেখো,
বাহ, জুসি চিকেন।
unlimited, বসে খাও, ঠিক আছে?
এই দাঁড়াও দাঁড়াও, দাদা কি বললো?
হ্যাঁ
এটা এটা কি সত্যি unlimited দিচ্ছ আশি টাকায়?
অবশ্যই। হ্যাঁ এই সাইজ দেখো, এই সাইজ দেখো, সাইজ দেখো।
সম্ভব নাকি? এটা কি বলছে গাইস?
আমি কি পাগল নাকি? আমি মরা মুরগি কিনে আনবো পয়সা দিয়ে?
সেটা তো ঠিক, কিন্তু আশি টাকা unlimited দিচ্ছ কি করে?
হ্যাঁ, আমি নিজে তৈরি করি। আমি এখন তিন চার হাঁড়ি বিরিয়ানি এখানে বসে বেচছি, আমার আমার পুষিয়ে যাচ্ছে।
কিছু বলার নেই গাইজ। যে দাদা এত কষ্ট করে যে করছে, দাদাকে কাছে এসে আমরা অবশ্যই খাবো।
হুম,
তার আগে কয়েকটা প্রশ্ন তো করতেই হবে।
হ্যাঁ,
প্রথমে জিজ্ঞাসা করি, দাদা তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে গৌর মজুমদার, ডাক নাম লবকুশ, আর এখন কাটাপা বলে সবাই চেনে।
তুমি কি বাহুবলী থেকে তোমার তাড়ি ফাড়ি দিল নাকি?
না, বাহুবলিতে তাই না, বাহুবলি আগের দিন আমার এই লুক, ঠিক আছে, বা আমি আমি মনে করি আমার লুক দিয়ে বাহুবলি বই ইয়ে হয়েছে আমার যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহুবলীর লোক কিন্তু দাদার থেকে কপি হয়েছে গাইজ, এক্সক্লুসিভ।
হ্যাঁ
তো আগে বলবো দাদা কেমন আছো?
ভালো, তোমরা কেমন আছো?
আমরা তো ভালোই আছি।
তোমরা দুধ দিয়ে এসো, বসো, জলমল খাও, তারপর খাওয়া দাওয়া করে যাবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর একটা কথা বলছি, দিনে কহারি যাচ্ছে?
এখন তিন চারই যাচ্ছে।
বাহ বাহ, মানে
প্রথমে এক হাঁড়ি দিয়ে শুরু করেছিলাম, তোমাদের মতন ইউটিউবাররা এসেই আমাদের মার্কেটটা ঠিক করেছে। আমি এটাও বলতে চাই যে ইউটিউবার সব জায়গায় বিনা পয়সায় খায় না। অনেকে বলে না, অনেকে বলে না, অনেকে আমাকে পয়সা দিয়েই যায়, ঠিক আছে?
এটা এটা আমাদেরও বক্তব্য।
এই যারা ভুলভাল বলে, কিছু কিছু লোক ভাইরাল হয়েছে না, এর নামে নিন্দা করে, ওর নামে নিন্দা করে, ঠিক আছে?
সেটাই সেটাই
কারো নাম বলবো না। তুমি যখন ভাইরাল হয়েছো, তুমি কারো হাত ধরেই ভাইরাল হয়েছো। এখন যে তুমি বদনাম করছো এর নামে ওর নামে, ঠিক আছে? আমি কয়েকটা ভিডিও তো দেখছি, তারাও আমার ভিডিও করে, তাদের নামে বদনাম করে। আর তোমার আগে কে চেনতো?
সেটাই সেটাই, সোশ্যাল মিডিয়া আসার পরেই তো।
অনেকে আছে তো কেকলি নিয়েও ঘুরে বেড়ায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি।
আছে তো কেকলি নিয়ে ঘুরে বেড়ায়, তোমার কে চিনতো? কে চিনতো? কোনো ইউটিউবার তোমার চিনাইছে? এই অনেকের কথায় আমি একটা ভিডিও দেখেছি যে বলে যে এদের নিয়ে যাচ্ছে ঘুরতে, ওদের নিয়ে যাচ্ছে। আর যা যার ব্যক্তিগত ব্যাপার। তোমাকে যখন নিয়ে গেছে তুমি কাউকে বলছো?
না
তোমার যখন কানে তেল পড়ছে, তোমার তো সংশোধন হওয়া উচিত।
স্বাভাবিক,
তোমার কি বুদ্ধি নেই? তুমি তো একটা মা বাবার হচ্ছে বাচ্চা, দোকান দিছো, পয়সা কামাও, তা তোমার বুদ্ধি নেই?
সে তো সে তো ঠিক, সে তো ঠিক।
হ্যাঁ, কারণ আমি কারো কিছু আলোচনা করা উচিত না, ঠিক আছে?
যে যার মতো ব্যবসা করছে, তোমরা কন্ট্রোভার্সিটা করো না, এটাই আমি বলি।
আমাকে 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 হ্যাঁ আমাকে আর রানাকে নিয়ে অনেকে এইসব আলোচনাও করে, বুঝছো তো, যে আমাদের নিয়ে গেছে। আরে ভাই, যার যার কপাল।
সেটাই সেটাই, আর যে যার মতো খেটে করছে, এটাকে তোমরা এটা করো না প্লিজ।
হ্যাঁ, খেটেই খাচ্ছে, কম কর্ম করেই খাচ্ছে। দেখো, যে ইউটিউবের তুমি হাত ধরে উঠছো, তার নামে নিন্দা করছো, তার নামেই নিন্দা করছো। আরে খেতে তো গরু ছাগলেও দেয়, তা বলে বলবে নাকি এসব কথা?
আর অনেকে একটা ফালতু কথা বলে কমেন্টে যে ইউটিউবারে নাকি ফ্রিতে খায়, সেটা যারাকে জিজ্ঞাসা করে নিলাম, ঠিক আছে, ইউটিউবারে সত্যি ফ্রিতে খায় কিনা, সবাই ফ্রিতে খায় কিনা, যাই হোক
হ্যাঁ, কমেন্ট এসব না, উচিত না, এইসব দাদা উচিতই না। হ্যাঁ, না খায় না ফ্রিতে, সবাই বলে পয়সা কেউ নেয়, কেউ নেয় না, ঠিক আছে? গাড়িটা বন্ধ করুন।
সেটাই এটা।